আমার বাড়ি রাজশাহী জেলা বাঘা থানা।
আপনার নাম?
আমার নাম আব্দুল সত্তার।
আব্দুল সাত্তার ভাই, খেজুর গাছ কাটতেছেন কত বছর?
তাও এই জায়গাতে বিশ বছর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই। বিশাল বড় সাইজের দড়ি, তার মানে তো বুঝতে পারতেছেন এটা কিসের দড়ি। এই হচ্ছে দড়ি, আর এটার কাজ হচ্ছে এই যে খেজুর গাছে উঠে বসে থাকা। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু আমাদের বাড়িতে রাজশাহী থেকে খেজুর গাছ কাটতে গাছিরা চলে আসছে। গত বছর তাদের কিছু কার্যক্রম আমি আপনাদেরকে দেখাইছিলাম, তো এবছরটাও টোটাল ক্লিয়ারলি আমি তাদের জীবনযাপন দেখানোর চেষ্টা করব। এখানে আগে পরিচিত হই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দেন তো ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি রাজশাহী জেলা বাঘা থানা।
আপনার নাম?
আমার নাম আব্দুল সত্তার।
আব্দুল সাত্তার ভাই, খেজুর গাছ কাটতেছেন কত বছর?
তাও এই জায়গাতে বিশ বছর।
এইখানে, অর্থাৎ আমাদের এইখানে বিশ বছর। এটাই শোনার জন্য আসলে তার পরিচয়টা নিলাম, কেননা আমি যখন হাফ প্যান্ট পরে বেড়াই তখন থেকে বেচারা এখানে আসে, এই জায়গাতে আসে।
হ্যাঁ, তখন থেকে আমি এই জায়গাতে গাছ কাটি।
ভাই আমাদের খুব এখন একেবারে ফ্যামিলিয়ার পার্সনের মতো, সে আমাদের এখানে প্রতি বছরই আসে। তো অলরেডি এই বছর কিন্তু চলে আসছে, একটু লেট হয়ে গেছে, আরো পনেরো দিন আগে আসার কথা ছিল, ওয়েদারটা খারাপ থাকার কারণে আসতে পারেনি, তাই তো?
জি, হুম।
তো যাক, ভাইয়ের সাথে আরো অনেক কথা হবে, ভাইয়ের জিনিসপত্রগুলো আমি আপনাদেরকে দেখাই, চলেন আমার সাথে। ভাই কাজ করেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই।
এইটা হচ্ছে ভাইদের ঘর। অলরেডি তারা গত পরশু দিন আইসা দুই দিনের মধ্যে ঘর কমপ্লিট করে ফেলছে। মানে তিন চার মাস থাকে তো অস্থায়ী আবাস, ছোট্ট একটা ঘর করে ফেলছে। ঘরের ভিতরে আবার তালা মারি রাখছে, ঢুকবো যে সেই অবস্থা নাই। ভাই একটু খুলে দেন না ভাই ঘরটা, আসলে খুলে দিক, আমি আপনাদেরকে দেখাই। আর এই হচ্ছে সামনের পরিবেশ। এই জায়গাগুলো অগোছালো হয়ে আছে, কারণ এগুলো বছরে একবারই ব্যবহার হয়। এখানে আমাদের বাগান, এখানে তেমন কিছুই হয় না। আর এইটা হচ্ছে চুলা, অর্থাৎ গত বছরের খেজুরের গুড় জ্বালানোর যে চুলাটা ছিল সেই চুলাটা এখনো এইভাবে আছে, এটাই মেরামত করা হবে এবছর। আর এই জায়গাটাকে সম্পূর্ণ পরিষ্কার করে এখানে কিন্তু সেই সুমিষ্ট শীতের সকালে সেই গুড়, মানে কি বলবো আর কি, গুড় এবং গুড়ের পাটালি সবই কিন্তু এখানে থাকবে, ঢালা হবে, জমানো হবে, সবই আপনারা দেখবেন। এবার আমি তাদের সম্পূর্ণ কার্যক্রমটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অগুছালো, এটা আসলে গোছানো হলে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। যেহেতু আসছে, আইসাই কাজে ব্যস্ত হয়ে গেছে, গাছ কাটার কাজে ব্যস্ত। আর ঘরটা যদি একটু দূর থেকে দেখেন, ঘরের লুকটা দেখেন আপনারা, মানে অস্থায়ী নিবাস, যেটাকে বলে তিন চার মাসের নিবাস, তো উপরে পলিথিন দিছে, দিয়ে ঘরটা বানাইছে, এই হচ্ছে অবস্থা। যাই হোক ভাই, তাহলে কি এবার গাছ কয়জন কাটবেন, কয়জন মিলে কাটবেন?
গাছ তো কাটারি আসলে দুইজন মিলি, তো এখন একজন আপাতত আসেনি, এখন আমি একলাই কাম চালাতে থাকি, যদি আর একজন পাই তাহলে নিয়ে আসবো পরবর্তীতে।
একজন গাছ কাটে কি আমাদের এই গুড় খাওয়ানো যাবে? গুড় হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের দর্শকদের তো প্রচুর গুড় এবং পাটালি লাগবে এবার।
আচ্ছা দিব, সমস্যা নেই।
অরিজিনালটা দেবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ অরিজিনালটা দিব।
মানে একশো ভাগ অরিজিনাল জিনিস লাগবে ভাই, যাতে আমাদের যারা আছে, অর্থাৎ আমরা প্রতি বছর যাদেরকে পাটালি বা গুড় দিয়ে থাকি, তারা যেন এবারও প্রতি বছরের ন্যায় সুনাম করতে পারে।
হ্যাঁ একশো ভাগই প্রত্যেক বছর তো দিই। হ্যাঁ হুম। হ্যাঁ প্রত্যেক বারই তো দিই, গতবার তো দিলাম, ওরকমই দিব।
হ্যাঁ, এবারও ইনশাল্লাহ দেবেন আর কি। যাই হোক, আপনারা আপনাদের যাদের পাটালি লাগবে আগে আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে পাটালি দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ দিব।
আসলে ভাইয়ের ঘরের ভিতরে কি অবস্থা সেটা চলেন একটু দেখি। এই হচ্ছে ভাইয়ের ঘরের ভিতরের, অর্থাৎ ভিতরের সাইডের অবস্থা, সমান করে ফেলছে, পরিষ্কার করে ফেলছে। চৌকিও আছে মার্শাল্লাহ একটা, এটা আস্তে আস্তে এমন একটা সুন্দর পরিবেশ করা হবে, আপনারা দেখলে ভালো লাগবে। এখানে তাদের মানে চারপাশে খেজুরের ডাল এবং কাঁটা দিয়ে এমন ভাবে আটকিয়ে দেওয়া হবে, মানে এরকম রোদ আর এর মধ্যে আসবে না, আর কুকুর বিড়াল মানুষ কিছু এর মধ্যে ঢুকতে পারবে না, এমন একটা পরিবেশ তারা করে ফেলবে দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ। তখন আরো নিয়মিত আপডেট আপনাদেরকে দেখাবো। যাক, আজকের মতো এই পর্যন্ত ছিল। মূলত ভিডিওটা দেখালাম যে এবছর অর্থাৎ শীতকাল চলে আসতেছে, অর্থাৎ শীতের যে মূল আকর্ষণ বা মেইন যে একটা সাবজেক্ট খেজুরের গুড় বা রস, সেটা কিন্তু ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন, অর্থাৎ সেটার বিষয় বিস্তারিত আপনারা কিন্তু আমাদের এখান থেকে দেখতে পাবেন বা আমাদের চ্যানেল থেকে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।